শেখ হাসিনার 15 মামলা প্রত্যাহার করিয়ে নেয়ার গোপন তথ্য ফাঁস। বিএনপির সক্ষমতা কতটুকু তা জানা আছে কাদের? এবার দেখবেন বিস্তারিত সংবাদ। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করেছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী এমপিরা। যদিও দেশে আইনের শাসন নেই বলে দাবি করেছেন দেশি বিদেশি মানবাধিকার সংস্থা, আইনবিদ, বিশিষ্টজন ও বিরোধী রাজনৈতিক দলগুলো। এমনকি প্রধান বিচারপতিও সেদিন বলেছেন, আইনের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ অন্যান্য দেশের চেয়ে পিছিয়ে। খোঁজ নিয়ে জানা গেছে, শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় তার বিরুদ্ধে মোট 15টি মামলা ছিল। তবে কোনো মামলায় তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। প্রধানমন্ত্রীর পদের ক্ষমতা ব্যবহার করে অনুগত বিচারপতিদের দিয়ে তিনি সবগুলো মামলা প্রত্যাহার করিয়ে নেন। বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরো শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মোট 9টি মামলা করে। এরপর 2007 সালের 11 জানুয়ারির পর মঈন ফখরুদ্দীন সরকারের অনিয়মতান্ত্রিক সরকার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করে আরও 6টি মামলা। 15টি মামলার 6টি রাজনৈতিক বিবেচনায় প্রত্যাহার করে নেওয়া হয় আর হাইকোর্টের মাধ্যমে বাতিল করিয়ে নেওয়া হয় মোট 9টি মামলা। 2010 সালের 3 মার্চ থেকে শুরু করে 30 মে পর্যন্ত মাত্র 3 মাসেই 9টি দুর্নীতি মামলা বাতিল করে হাইকোর্টের দুটি বেঞ্চ। সেই সময় এই দুটি বেঞ্চের একটি বেঞ্চের বিচারপতি ছিলেন বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা ও বিচারপতি আবু বকর সিদ্দিকী ও অপর বেঞ্চের বিচারপতি ছিলেন ASM Shamsuddin Chowdhury Manik ও বিচারপতি বোরহান উদ্দিন। এই দুই বেঞ্চের দুই সিনিয়র বিচারপতি ছিলেন শামসুল হুদা ও মানিক। জানা গেছে, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার মাত্র 5 মাস আগে 2001 সালের ফেব্রুয়ারিতে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শামসুল হুদা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা ASM Shamsuddin চৌধুরীকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে যায়। নিয়ম অনুযায়ী 2 বছর পর রাষ্ট্রপতি তাদের চাকরি স্থায়ী করতে পারেন, আবার নাও করতে পারেন। তাদের অস্থায়ী নিয়োগ 2 বছর হলে 2023 সালে বিএনপি নেতৃত্বাধীন 4 দলীয় জোট সরকার তাদের স্থায়ী নিয়োগ স্থায়ী করেনি। এরপর 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় এলে এই বিচারপতিদের ভাগ্য খুলে যায়। আদালতের একটি রায়ের দোহাই দিয়ে 2009 সালে 22 মার্চ তারা হাইকোর্টে বিচারপতি হিসেবে পুনরায় স্থায়ী নিয়োগ পান। ফলে দেখা যায়, শেখ হাসিনার প্রতিও এই বিচারপতিদের কৃতজ্ঞতার শেষ ছিল না। শেখ হাসিনার আমলে বিচারপতি হিসেবে পুনর্বহাল হওয়া এই দুই বিচারপতির একজন বিচারপতি শামসুল হুদার বেঞ্চের মাত্র 3 মাসে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা 5টি মামলা বাতিল করে দেওয়া হয়। এই 5টি মামলা হল ফ্রিগেট ক্রয় দুর্নীতি মামলা, মেঘনা ঘাট বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা, নাইকো দুর্নীতি মামলা এবং ভাসমান বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা এবং বিপর্যয় পরামর্শক নিয়োগের মামলা। ঠিক একই সময়ে হাইকোর্টের অপর বেঞ্চের সিনিয়র বিচারপতি ASM Shamsuddin Chowdhury মানিকও মাত্র 3 মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির 4টি মামলা বাতিল করে দিয়েছেন। এই 4টি মামলা হল থিয়েটার দুর্নীতি সংক্রান্ত 3টি মামলা এবং মিগ যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলা।
শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিবরণ। বেপজয় পরামর্শক নিয়োগের দুর্নীতি, রাষ্ট্রের 2,10,01,688 টাকা ক্ষতি সাধনের অভিযোগে 2001 সালের 11 ডিসেম্বর দুর্নীতি দমন ব্যুরো শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছিল। 2010 সালের 3 মে এই মামলাটি বাতিল করে দেয় বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। ফ্রিগেট ক্রয় দুর্নীতি মামলা। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে দক্ষিণ কোরিয়া থেকে পুরাতন যুদ্ধজাহাজ ক্রয় করে রাষ্ট্রের 447 কোটি টাকার ক্ষতি করার অভিযোগে 2002 সালের 7 আগস্ট শেখ হাসিনা সহ 5 জনকে আসামি করে মামলাটি দায়ের করেছিল দুর্নীতি দমন ব্যুরো। 2010 সালের 18 মে হাইকোর্টের এই মামলাটি বাতিল করে দেন বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। মেঘনা ঘাট কেন্দ্র দুর্নীতি মামলা। অবৈধভাবে কাজ দিয়ে রাষ্ট্রের 17 কোটি 89 লাখ টাকার ক্ষতি করার অভিযোগে 2001 সালের 11 ডিসেম্বর মামলা দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। 2010 সালের 22 এপ্রিল এই দুর্নীতির মামলাটি খারিজ করে বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র সংক্রান্ত দুর্নীতি মামলা। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে 3 কোটি টাকা চাঁদা নিয়ে খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সর্বনিম্ন দরদাতাকে বাদ দিয়ে দ্বিতীয় দরদাতাকে কাজ দেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ 6 জনের বিরুদ্ধে 2007 সালের 2 সেপ্টেম্বর তেজগাঁও থানায় মামলা করে মঈন ফখরুদ্দিন আমলের দুদক। এ চাঁদাবাজি মামলায় 2008 সালের 18 মে অভিযোগ গঠনের পর বিশেষ জজ আদালতে মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছিল। 2010 সালের 13 এপ্রিল এ মামলাটি বাতিল করে দেয় বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। নাইকো দুর্নীতি মামলা। রাষ্ট্রের 13,630 কোটি 50 লাখ টাকা ক্ষতি করার অভিযোগে ফখরুদ্দিন সরকারের সময় 2007 সালের 9 ডিসেম্বর শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে এ মামলাটি দায়ের করেছিল দুদক। 2010 সালের 11 মার্চ এ মামলাটি বাতিল করে দেয় গোপালগঞ্জ আওয়ামী লীগের সাবেক নেতা ও বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। 8টি মিগ-29 যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলা। নীতিমালা লঙ্ঘন করে রাশিয়া থেকে 8টি মিগ-29 যুদ্ধ বিমান ক্রয় করে রাষ্ট্রের প্রায় 700 কোটি টাকা ক্ষতি সাধন করার অভিযোগে 2001 সালের 11 ডিসেম্বর এ মামলাটি দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। এ মামলায় 2008 সালের 20 আগস্ট শেখ হাসিনা সহ 6 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। এ মামলার বিরুদ্ধে শেখ হাসিনার দায়ের করা একটি কোয়াশমেন্ট আবেদন আদালত খারিজ করে দিয়ে বলা হয় এই মামলাটি নিম্ন আদালতে চলছে। প্রধান বিচারপতি এম রুহুল আমিনের নেতৃত্বে 7 বিচারপতি ফুল আপিলেট ডিভিশন এই রায় দেয়। ফলে বিশেষ জজ আদালতে মামলার কার্যক্রম শুরু হয়। 2010 সালের 9 মার্চ শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মিগ-29 যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলাটি বাতিল করে দেয় যুক্তরাজ্য ছাত্রলীগের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. Bangabandhu Novo theatre নির্মাণ দুর্নীতি মামলা। মাওলানা ভাসানী নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণে প্রকল্পের ঠিকাদার নিয়োগে দুর্নীতি, অবৈধভাবে ব্যয় বৃদ্ধি করে রাষ্ট্রের 52 কোটি টাকা ক্ষতি সাধন করার অভিযোগে 2002 সালের 27 মার্চ তেজগাঁও থানায় 3টি মামলা দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। 2010 সালের 4 মার্চ 3টি মামলা বাতিল করে দেন বিচারপতি ASM Shamsuddin Chowdhury Manik. Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার অপব্যবহার করে নিজের নামে থাকা 15টি মামলার মধ্যে 9টি মামলা এই দুই দলীয় বিচারপতিকে দিয়ে এবং বাকি 6টি মামলা রাজনৈতিক হয়রানিমূলক আখ্যা দিয়ে প্রত্যাহার করে নেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, একবার শুনি বিএনপি রাজপথ দখল করে নেবে, আবার শুনি সরকারকে টেনে নামাবে, কখনো শুনি নির্বাচন হতে দেবে না। আসলে বিএনপির সক্ষমতা কতটুকু তা আমাদের জানা আছে। বিএনপি নেতাদের প্রতিদিন অভিন্ন বক্তব্য, হুমকি ধমকি শুনতে শুনতে জনগণ এখন হাসে। সকালে তার বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনে আসা না আসা যে কোনো দলের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু নির্বাচন হতে না দেওয়ার আস্ফলন করে লাভ নেই। যতই বাধা আসুক, সংবিধান অনুযায়ী যথাসময়ে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কারোর জন্য অপেক্ষা করবে না। সরকার আন্দোলনে ভীত। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তাদের বক্তব্য কমেডি ক্লাবের জন্য জুৎসই হতে পারে, কিন্তু দেশের বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। দেশে কোথায় তাদের আন্দোলন, কোথায় তাদের উত্তাপ, জনগণ তো কিছুই দেখছে না। বৈশ্বিক সংকটের নেতিবাচক প্রভাবের কারণে আন্তর্জাতিক বাজারে জ্বালানি সরবরাহের অস্থিতিশীলতা ও মূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি লক্ষ্য করা